ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরে টুংটুং শাহুর্ক মনস্টার এবং অনেক অ্যানিমেলস চলে আসছে। দেখতে পাচ্ছেন এই অ্যানিমেলসগুলো কীভাবে নিজে নিজে তাড়া করতেছে। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখাবো। আমরা অনেক দিন থেকেই ঘোরাফেরা করার জন্য জায়গা খুঁজছিলাম, কোনো জায়গা পাচ্ছিলাম না। এখন হঠাৎ করে আমরা চলে আসলাম আমাদের বাসার সামনেই একটা চিড়িয়াখানাতে। দেখতে পাচ্ছেন আমরা চিড়িয়াখানাতে চলে আসছি দেখার জন্য পশু পাখি। দেখতে পাচ্ছেন এখানে দেখার জন্য অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন এখানে জিব্রা, বাঘ, সিংহ, এই যে শিম্পাঞ্জি সব কিছু আছে। দেখতে পাচ্ছেন এখানে আবার একটা কত সুন্দর নাচানাচি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা উঠি তো কি হচ্ছে দেখি, এটা দেখবো আজকে। না কিছু হচ্ছে না, আমাকে তো ওই ভাই উপরে ফিরে দিছে। দেখতে পাচ্ছেন এটা তো অনেক ভয়ঙ্কর জিনিস। দেখতে পাচ্ছেন আমি তো এটাকে পরীক্ষা করার জন্য দেখতে চাইছিলাম। দেখতে পাচ্ছেন সামনে খাঁচাগুলা ফাঁকা, আর এখানে একটা সিংহ দেখতে পাচ্ছেন, বাঘ দেখতে পাচ্ছেন। এখানে এটা খাঁচাটা ফাঁকা দেখতে পাচ্ছেন। এখানে একটা ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন প্রাণী দেখতে পাচ্ছেন গন্ডারটি দেখতে পাচ্ছেন। এই সামনে আবার কি এটা, এটা তো কুমির মনে হয়। দেখতে পাচ্ছেন এই তো কুমিরে দেখতে পাচ্ছেন। এইগুলা তো অনেক ভয়ঙ্কর প্রাণী, এগুলো বন্দী হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই প্রাণীগুলো যদি একবার ছাড়া পায় তাহলে আমাদের শহরটিকে সম্পূর্ণ শেষ করে দেবে। দেখতে পাচ্ছেন আমরা এই যে ভিতরে চলে আসছি খাঁচা। দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে আসার পর দেখি এই যে প্রাণীটা আমার সাথে কি করে। দেখতে পাচ্ছেন আমরা তো ভিতরে পড়ে এসে দেখি এই প্রাণীটা আমার সাথে কিছু করে কিনা, এটা আজকে দেখো। দেখতে পাচ্ছেন কিছু করতেছে না। দেখতে পাচ্ছেন আমরা বাইরে চলে আসি। যাই হোক আমরা বাইরে আসার পর দেখতে পাচ্ছেন আবারও আমরা অন্য পশু পাখিদের দেখতেছি। এগুলো ফাঁকা আছে দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে যাই আর কোনো প্রাণী দেখতে পাই কিনা। দেখতে পাচ্ছেন সামনের দিকে একটা পশু দেখলাম, কি এটা দেখতে পাচ্ছেন। এই যাই আমরা কাছে গিয়ে দেখি ওটা কোথায় গেল ভাই। ও ভাই ওই যে দেখতে পাচ্ছেন এখানে প্রাণীটা দেখতে পাচ্ছেন। এটা কোন প্রাণী আমি বুঝতে পারছি না। যাক আপনারা একটু কমেন্টে জানাবেন এটা কোন প্রাণী। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এই যে এখানে একটা হরিণ দেখতে পাচ্ছেন, এই হরিণটি এই যে এইখান থেকে চলে গেল। দেখতে পাচ্ছেন এই যে প্রাণীগুলা, কতগুলো প্রাণী আর কতগুলো প্রাণী বন্দি এবং কতগুলো প্রাণী এখান থেকে খাঁচা থেকে ছেড়া আছে দেখতে পাচ্ছেন। এইখান থেকে আমরা চলে যাচ্ছি আমার বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে সামনে তো আর কোনো রাস্তা নাই। দেখতে পাচ্ছেন চারদিকে ঘেরা করা আছে। যাক আমরা রাস্তা পরিবর্তন করে নিছি, এই পাশ দিয়ে দেখি রাস্তা পাই কিনা। দেখতে পাচ্ছেন এইখানে আবার কেমন জায়গা দেখতে পাচ্ছেন। দূর থেকে একটা ঘাসের মতো দেখা যাচ্ছে এখানে। আবার এখানে চা নাস্তা খাওয়ার জন্য সব কিছু এখানে তো আছে। এই দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে আমরা উপরের দিকে চলে আসছি।
পার হয়ে গেছি, দেখতে পারছেন। এই যে আমরা এইখান থেকে পার হয়ে গেছি, এখান থেকে আমরা বাইরে চলে আসবো, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা বাইরে চলে আসছি। এই যে আমরা এখন আমাদের শহরের ভিতরে চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে দেখা যাচ্ছে, এখান থেকে আমরা এয়ারপোর্টের ভিতরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে একটা বিজ্ঞানীর সাথে কথা বলতেছি, দেখতে পাচ্ছেন। যেহেতু ইন্টারভিউতে দেখাইছিলাম অনেকগুলা এনিমেন্টস, দেখতে পাচ্ছেন, তার জন্য আমরা এনিমেন্টস তৈরি করার জন্য চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা নিয়ে আমরা চলে যাচ্ছি, তার জন্য আমরা বিজ্ঞানীর সাথে কথা বলছি, তার জন্য আমরা চলে আসলাম জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে দেখব কোনো বানর কিংবা হনুমান আছে কিনা, এগুলাকে আমরা ধরে নিয়ে এনিমেন্টস তৈরি করবো, তার জন্য আমরা জঙ্গলের দিকে চলে আসি। সামনের দিকে একটা বান্দর দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা একটা নিয়ে নেব, দেখতে পাচ্ছেন। এইখানে আমরা নিচে ওকে কীভাবে নামাবো দেখতে পাচ্ছেন। ও আমাকে একটা কলা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ছুঁড়ে মারছে। এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটা জঙ্গলে চলে আসি, এখান থেকে আমরা কলা নিয়ে চলে যাবো। এখান থেকে একটা আমরা কলা নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। গাছটা সব কলা নিয়ে চলে যাবো এখনই। এই কলার লোভ দেখিয়ে ওকে নিয়ে ধরে নিয়ে নেবো, দেখতে পাচ্ছেন। এই যে ওকে কলা দেখাচ্ছি, এই যে ও তো আমার কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন। ওকে ধরে নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন ও আমার কাছে চলে আসছে, এখনই ধরে নেবো, দেখতে পাচ্ছেন। এই যে ধরে নেওয়া আসে, যখন আমরা গাড়িটা নিয়ে আবার আবার আমরা এখান থেকে বাইরে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে আমরা গাড়িটা নিয়ে বাইরে চলে যাচ্ছি, সামনের দিকে দেখতে পাচ্ছেন, সামনের দিকে গেট। তার জন্য আমরা এই যে জঙ্গল থেকে আমরা বাইরে যাচ্ছি আমাদের গাড়িটা নিয়ে, দেখতে পাচ্ছেন। গাড়িটা নিয়ে আমরা আবার চলে আসতেছি আমাদের পুরাতন ঘরের ওইদিকে, দেখতে পাচ্ছেন। আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি পুরাতন ঘরের ওইদিকে, দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি, এখান থেকে আমরা চলে যাবো, দেখতে পাচ্ছেন। পুরাতন ঘরে চলে আসছি, এখান থেকে আমরা আবারও চলে যাবো অন্য একটা শহরে। যেহেতু আমরা দেখাচ্ছিলাম অনেকগুলো অ্যানিমেলস, তার জন্য আমরা কুমিরও অনেক কিছু অ্যানিমেলসের জন্য চলে যাবো অন্য অন্য শহরে, দেখতে পাচ্ছেন। আমরা একটা সমুদ্রের দিকে চলে আসছি, এইখানে একটা কুমির নিয়ে আসার জন্য, দেখতে পাচ্ছেন। সামনের দিকে কোথায় কুমিরটা পাওয়া যায়, ওখান থেকে আমরা একটা কুমির নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। আমরা আবার অন্য একটা শহরে চলে আসছি, দেখতে পাচ্ছেন। রাস্তাঘাটও একদম পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শহরে আসার পর। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পশু দেখতে পাচ্ছেন, এই পশুটি আর সামনে অনেকগুলো পশু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা দেখি একটা সামনে কুমির, এই কুমিরটিকে আমরা নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন সামনের দিকে এই যে কুমিরটা, এই যে ওকে আমরা বোম দিয়ে মেরে ফেলবো। মেরে ফেলার পর এই কুমিরটাকে নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে মরতেছে না মনে হয়, দেখতে পাচ্ছেন ও মারা গেছে নাকি। আমরা সামনে গিয়ে দেখি একটু। এই যে তিনটা বম, চারটা বম, এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা বম ফিরে দিছি, এখন মরছে নাকি আমি বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন ওর কাছে গেলে যদি আবার আক্রমণ করে দেয়, দেখতে পাচ্ছেন অনেকগুলো বোম দিয়ে দিছি, মারা গেছে মনে হয়, দেখতে পাচ্ছেন। এই যে যাও, আমরা এবার কাছে গিয়ে দেখবো ও মারা গেছে কিনা। দেখতে পাচ্ছেন অনেকগুলো বোম দিয়ে দিচ্ছি, ও মরতেছে না কেন, দেখতে পাচ্ছেন ও তো মারা গেছে নাকি আমি বুঝতে পারছি না। এই দেখতে পাচ্ছেন, এই যে ভাই এখন মারা গেছে কুমিরটা, এখন নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে কুমিরটা হালকা মনে হয় এই দেখতে পান জীবিত আছে, ও না জীবিত নেই। এই কুমিরটাকে আমরা নিয়ে চলে যাব এনিমেলস বানানোর জন্য। দেখতে পাচ্ছেন এই কুমিরটা আমরা নিয়ে চলে এসেছি। এখন আবারও আমাদের একটা একটা মাছের দরকার, ডলফিন মাছের দরকার। দেখতে পাচ্ছেন আমরা এই যে বোটটি নিয়ে চলে যাব, আমরা চলে যাব সমুদ্রের মাঝখানে এই বোটটিকে নিয়ে। এই যে আমরা বোটটি স্টার্ট দিয়ে দিছি, এখন চলে যাবো আমরা সমুদ্রের মাঝখানে। ওইদিকে দেখতে পাচ্ছেন আমরা অনেক দূর চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের দুই পাশ দিয়ে দুইটা দুই রঙের পানি দেখতে পাচ্ছেন, এক পাশে সাদা এক পাশে নীল দেখতে পাচ্ছেন, দেখতে না এক পাশে সাদা এক পাশে সবুজ দেখতে পাচ্ছেন। আর আমরা এই কুমিরটাকে নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রের মাঝখানে জাম দিয়ে দিছি, আমরা মাছটাকে আনার জন্য দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমরা জাম দিয়ে দেখতে পাচ্ছেন সাদা করে চলে যাচ্ছি, দেখি কোথায় পাই ওই মাছটা। দেখতে পাচ্ছেন যেখানে পাবো ওখানেই ওর উপর আক্রমণ করে দেবো। দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে আমরা চলে যাচ্ছি, কোনো দেখতে পাচ্ছি না। ওই সামনের দিকে দেখা যাচ্ছে ওইটা হয় নাকি দেখি, ওই যে ওইটাই হয়। একে আক্রমণ, ওই যে আক্রমণ করার আগে ওকে আমরা ধরতে হবে। আমাদের দেখতে পাচ্ছেন ওকে আমরা ধরবো, দেখতে পাচ্ছেন, না হলে আমাদের হবে না, যেহেতু আমরা এনিমেলস দেখাইছি। দেখতে পাচ্ছেন ও আমার উপর আক্রমণ করতেছে, দেখতে পাচ্ছেন ওকে আমরা মেরে ফেলবো যেভাবে হোক। দেখতে পাচ্ছেন এই যে ওকে আমরা মেরে ফেলতেছি, দেখতে পাচ্ছেন ওকে আমরা অনেক ঘুষি দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওকে মেরে ফেলবো, দেখতে পাচ্ছেন ও তো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওকে, দেখতে পাচ্ছেন হারা যাবে না, ওকে আমরা যেভাবে হোক ওকে ধরে ফেলবো। দেখতে পাচ্ছেন ও আর কোথায় চলে যাবে, দেখতে পাচ্ছেন ও তো পিছু নিয়ে নিছি, যেভাবে হোক ওকে আমরা ধরে নিয়ে যাবোই। দেখতে পাচ্ছেন ও তো মারা গেছে, দেখতে পাচ্ছেন একদম পানি নিচে চলে যাচ্ছে, ওকে আমরা নিয়ে চলে যাব আমাদের বোটে, বোটে থেকে আমরা নিয়ে চলে যাবো কুমিরের সাথে। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আবার শহরে, দেখতে পাচ্ছেন এই যে আমরা গাড়িটা নিয়ে সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে যাই, এই যে সামনের দিকে চলে আসছি। এখানে আমরা লাইন লাইন করে সবগুলা প্রাণী এখানে রেখে দিছি, দেখতে পাচ্ছেন যতগুলো প্রাণী আমরা আনছি সবগুলো আমরা এখানে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কুমিরকে হেলিকপ্টার তৈরি করে দিছে, দেখতে পাচ্ছেন বান্দরকে কলা সব তৈরি করে দিছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে সবগুলো অ্যানিমেলস একসাথে তৈরি করে। দেখতে পাচ্ছেন যে বিজ্ঞানী আমাদের সবগুলো সাহায্য করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এই মাছটি, দেখতে পাচ্ছেন এই যে আবার এখানে চলে এসেছে টুং টুং সাহুল, দেখতে পাচ্ছেন টুং টুং সাহুলকে আমরা এখানে রেখে দিছি, দেখতে পাচ্ছেন সবাই একসাথে আছে। তো কেমন লাগছে দেখতে পাচ্ছেন সবাইকে, দেখতে পাচ্ছেন শুধু জীবিত আছে টুং টুং সাহুরকে। সবগুলো অ্যানিমেলস আমরা একসাথে তৈরি করে দিছি, দেখতে পাচ্ছেন এই যে বিজ্ঞানীকে সাহায্যে আমরা এগুলা তৈরি করতে পারছি, দেখতে পাচ্ছেন। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। তো দেখা হবে এমন কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ তো ভালো থাকুন।